ফের নিজের গড়ে দুষ্কৃতীদের নিশানায় বিজেপি নেতা অর্জুন সিং। বুধবার গভীর রাতে তাঁকে লক্ষ্য করে তৃণমূল কাউন্সিলর ঘনিষ্ঠ এক যুবক গুলি চালায় বলে অভিযোগ। পাল্টা ধাওয়া করেন অর্জুন সিং এবং তার সাগরেদরা। পরিস্থিতি বেগতিক বুঝে চম্পট দেয় অভিযুক্তরা। শোনা যাচ্ছে, গুলিবিদ্ধ হয়েছেন একজন। অর্জুন সিংয়ের দাবি, পুলিশের সামনেই দেদার গুলি চালায় অভিযুক্তরা। বোমাবাজিও হয়েছে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত জগদ্দল। যদিও তৃণমূল নেতাদের দাবি, নিজে হাতে গুলি চালিয়েছে অর্জুন। এবার মেঘনা মিলের শ্রমিকদের মধ্যে অশান্তি হচ্ছিল। খবর পেয়ে সেখানে যান 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ছেলে নমিত সিং। এরপরেই বচসা বড় আকার ধারণ করে, গুলি চলে বলে অভিযোগ। অর্জুন সিংয়ের দাবি, বুধবার রাতে মজদুর ভবনেই ছিলেন তিনি। আচমকা দু রাউন্ড গুলির শব্দ পান। সঙ্গে সঙ্গে বেরিয়ে কয়েকজনকে সঙ্গে নিয়ে মেঘনা মোড়ের কাছে যান তিনি। অর্জুন সিংয়ের অভিযোগ, দুষ্কৃতীরা তাঁদের লক্ষ্য করে গুলি চালায়। এরপরেই পাল্টা ধাওয়া করেন তারা। তাতেই চম্পট দিতে গিয়ে জখম হন এক যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকার পরিস্থিতি।
আমরা জানি না, হঠাৎ গুলির শব্দ শুনেছি আমরা। দু রাউন্ড তিন রাউন্ড এদিক থেকে আওয়াজ পেলাম, তারপরে নিচে নামলো, বললো মেঘনা মোড়ে মেঘনা গেটে ঝামেলা হচ্ছে। আমরা যাচ্ছি, ধামাধাম আমাদের দিকে ফায়ারিং শুরু করলো। তখন আমরা তাড়া করলাম, তারপর পালালো। একটা ছেলে পালাতে গিয়ে পড়ে গেছিল।
আচ্ছা।
ওদের মধ্যে পুলিশ ওখানে সামনে দাঁড়িয়ে থেকে সব চালাচ্ছে।
পুলিশের সামনে গুলি চলছে দাদা?
পুলিশের সামনে গুলি চালাচ্ছে। আমরা যাওয়ার পরে পালাতে পালাতে তারপরে গুলি চালাচ্ছে।
আপনাকে কি লক্ষ্য করে একবার কি এরকম?
আমি জানি না, দুটো গুলি এখানে চলেছে, আমরা যখন নিচে নেমেছি, তারপরে ওদিকে বললো এদিকে হচ্ছে, ওদিকে গেছে, ধামাধাম 5-7 রাউন্ড গুলি চলেছে। আর পুলিশের সামনে আমরা দেখেছি পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে। প্রথমে তো আমি ভাবলাম কি পুলিশ গুলি চালাচ্ছে, তারপরে দেখলাম গুন্ডা ক্রিমিনালরা গুলি চালাচ্ছে।
কারা ছিল দাদা এর মধ্যে?
বলতে পারবো না, চিনতে পারিনি কাউকে। কিন্তু একটা ছেলে পালাতে গিয়ে ড্রেনে পড়ে গেছে, ওর মাথা ফাথা ফেটে পা ভেঙে গেছে পালাতে গিয়ে।
ওপেনলি এত আর্মস, এত
ওপেন গুলি চলছে, ওপেন গুলি চলেছে। কে ছিল আমি ঠিক বলতে পারছি না, এখন খবর নেব কে ছিল। নমিত সিং তো ছিল ওই কনফার্ম, তারপরে রুস্তম গুমটি কিছু ছেলে আর কিছু এরা আশেপাশে এই 18 নম্বর গলিতে আছে, আর কতগুলো ছেলে, জব্বার ভালো করে বলতে পারবে কে ছিল। আমি তো এদেরকে চিনিও না, কি মুশকিল হয়ে গেছে। নমিত সিংকে দেখেছি ওই গুলি চালাচ্ছিল, 5 রাউন্ড মতন গুলি ছিল।
5 রাউন্ড মতো গুলি ছিল।
এদিকে।